প্রিয় বাবাজিরা আমার, আপনি ওযু করতে শুরু করলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন ওযুর পানিটা নেওয়া হয়, সাধারণ পানি থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই পানিটাকে আল্লাহ পাকের খাস পানি বানিয়ে নিয়ে নেন। যখন আপনি হাত ধুইতে শুরু করেন, অজুর পানি লাগানোর সাথে সাথে হাতের গুনাহগুলো ঝরে যায়। পায়ে যখন পানি ঢালেন পায়ের গুনাহগুলো ঝরে যায়। যখন মুখে পানি লাগান মুখের গুনাহগুলো ঝরে যায়। যখন মাসু করেন বন্ধু মাথার গুনাহ চলে যায়। আল্লাহ যখন আপনি মসজিদে আসেন, মসজিদে এসে সেজদা দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ রাব্বুল আলামিন মাসুম বানায় আপনাকে বাড়িতে ফিরে দেন। যে বন্ধুরা আমার, পাখি ডাকে কাকে? জোরে বলেন। আমাদের দেশে একটা রীতি আছে, সন্তানকে ঘুম পাড়ায়, ঘুম পাড়ায় না, গান গায় না, গান গায় তো। ঘুম পাড়ানির মাসি পিসি মুদের বাড়ি, খাট নাই পালং নাই, বাবুর কাছে বস। মাসি পিসি কি মুসলমানের কথা বল? আজকে আমি চেঞ্জ করে দিয়ে যাব চন্ডল হাতাবাসীকে গাইবেন। আর যারা আছেন, যখন দেখবেন সন্তান ঘুমাচ্ছে না, কান্না ভরপুর, কেউ থামাতে পারে না, এমন হয় না, কোলে নেবেন, কোলে নিয়ে আপনার আঙ্গিনাতে যাবেন, খোলা আকাশের নিচে দুরুদ ইব্রাহিম পড়তে শুরু করে দিবেন। কাঁদুক সে, দুরুদ ইব্রাহিম পড়তে শুরু করে দিবেন। আল্লাহ রহমতে 5 থেকে 7, উপরে 10 মিনিটের মধ্যে আপনার সন্তান আপনার কোলে ঘুমিয়ে পড়বে। কি কন? এই যে হুজুরের কাছে আছে, হুজুর এক গ্লাস পানি দেন না পই দেয়া, হুজুররা কই কিতে কইও, এ কোরআন থেকে কইতে কয়, কি কন? গোপন কথা কয়ে দেই, সূরা ফাতিহা পড়ে পানি ফু দেয়, আপনারা দিয়া লইন। পারবেন তো নাকি? পারতেন না? তবে শর্ত হলো নামাজ পড়া লাগবে। শর্ত আছে না নাই? কি করতে হবে? নামাজ পড়তে হবে 5 ওয়াক্ত। আমি গানটাকে চেঞ্জ করে দিচ্ছি। আল্লাহ তুমি ঘুমের মালিক, ঘুম পড়িয়ে দাও, সবার আগে বাবুর চোখে ঘুম দিয়ে যাও। কি এটা কইলে কি ভালো হবে না? ভালো হবে না? বলো। আল্লাহ তুমি ঘুমের মালিক, ঘুম পড়িয়ে দাও, সবার আগে খুকুর চোখে ঘুম দিয়ে যাও। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। পাখি ডাকে আল্লাহকে সকাল হলে পরে মানুষগুলো কেমন করে ঘুমিয়ে থাকে, তামাম পৃথিবীর সব কিছু মানুষের গোলামি করতেছে। সূর্য কার গোলাম বলেন শুনি? আল্লাহর গোলাম সূর্য, কিন্তু খেদমত করতেছে সমস্ত মানুষের, ঠিক কিনা বলেন শুনি? ঢাকা শহর এখন কিন্তু এক রোগ বের হয়েছে, ভিটামিন ডি এর অভাব। আপনারা দেখেন না পত্রপত্রিকা? ভিটামিন ডি এর অভাব মানে তারা তো বাসা বাড়িতে থাকে, সূর্যের আলো লাগাইতে পারে না, এই কারণে ভিটামিন ডি এর অভাবে হাসপাতালে সিট পাচ্ছে না। সূর্যের আলো বলেন তো লাল না সাদা? না, সাদা। সাত রং। কয় রং? অন্যদিন যদি সুযোগ হয় তাহলে সূর্যের আলোর ব্যাপারে আলোচনা করব। সাত রং। শোনেন, আগে ছিল লাল বাতি, কারেন্ট আসার পরে লাল বাতি ছিল না, এখন আসছে কি বাতি? সাদা বাতি। লাল বাতিতে কিন্তু আলো তেমন ফোকাস হয় না, সাদাটা যতটুকু ঝকঝক করে লালটা ততটুকু ঝকঝক করে না। এই ভিটামিন ডি, সকালে সূর্যের আলোক রশ্মির মাঝে মানুষ বসে যায়, ভিটামিন ডি এসে আপনার শরীরে প্রবেশ করে। সুবহানাল্লাহ। বাবাজিরা এই যে অক্সিজেন গ্রহণ করতেছেন, আল্লাহর অফুরন্ত নিয়ামত অক্সিজেন গ্রহণ করতেছি আমরা, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করতেছি, গাছপালাগুলি কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে অক্সিজেন ত্যাগ করতেছে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহকে সেজদা দেন। আপনি আমি যখন বাতাসটা গ্রহণ করি পিওর থাকে, যখন আবার ছেড়ে দেয়, আপনার আমার দেহের ভিতরে রোগের কিন্তু সীমারেখা নাই, ঠিক কিনা বলেন শুনি? বাতাস দূষিত হয়ে যায়। ও বন্ধু, বাতাস যখন আপনার আমার নাকে ডগা দিয়ে বের হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই গাছের পাতা এমন মেশিন বসিয়ে রাখলেন, আপনি আমি দেখি না, ওই চুম্বুকে আপনার আমার অক্সিজেনটাকে টেনে নিয়ে পরিশোধিত করে আবার নাকের ডগায় পৌঁছায় দেয়। সকালবেলা ঘুমান, সকালবেলা আর ঘুমাবেন না, রাজি আছেন তো নাকি? সবাই মসজিদে যাবেন, সবাই মসজিদে যাবেন, সন্তানকে উঠাবেন। বন্ধু, আপনার আমার মরণের পরে যদি সন্তান দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন পিতামাতার জন্য সন্তান দোয়া করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই পিতামাতার কবরে আযাব চিরদিনের জন্য নাজাত করে দিব।
একজন আলেম সাহেব যদি অন্য মানুষের জন্য দোয়া করে 50-50 কবুল হতে পারে, নাও হতে পারে, কিন্তু যেই সন্তান তার বাবা মায়ের জন্য কান্নাকাটি করবে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দোয়া কবুল করে নেবেন। ওই সন্তানকে নামাজি বানাতে হবে, ঠিক কিনা বলেন শুনি? আপনি বিড়ি খান, পোলা বান্দার এখন কিরে সাবধান, বিড়ি খাইতে পারতি না। হ্যাঁ, এই যে উত্তর পাইয়া লাইছি, মানবো? মানতো না। আরে এক হকারের গায়ে দাও, দাউদের ট্যাবলেট বেছে দাও, দাউদের ট্যাবলেট। এক লোক গায়ে কয় দাউদের ট্যাবলেট না, আপনার গায়ে একটু দাও, বিকিনি হবে না। আপনি যখন নামাজি হবেন, সন্তানকে তাকলিম দিতে পারবেন, বিচার করতে পারবেন, সাহস মানে সাহায্য সহযোগিতা করতে পারবেন, ব্যত্যাঘাত করতে পারবেন। আপনিই পড়েন না, সন্তানও কি পড়বে না। এজন্য আমরা চাই প্রত্যেক ফ্যামিলি, প্রত্যেক সদস্য, 7 জন হোক 7 জন নামাজি, 5 জন হোক 5 জন নামাজি, 3 জন হোক 3 জন নামাজি, তিনজনই কোরআন তেলাওয়াত করবে সকালবেলা, ঠিক কিনা বলেন শুনি? আগেকার আমলে দেখেছি আমাদের মা চাচি জেডি সকালবেলা হলে কোরআন তেলাওয়াত না করে পাক ঘরে গেছে না। কথা কন না কেউ, পাক ঘরে গেছে? পাক ঘরে গেছে না। এক বাড়িতে ডাল রানলে পাড়া গ্রানে ভরে গেছে, বরকত দিয়েছে কে? আজ এই বাড়িতে ডাল রান্ধে এই ঘরেই জানে না। আগে কি পরিমাণ তেল দিত? 1-1.5 কেজি হইরা নাকি কি কম? এই কামারগাঁয় বাজার থেকে আমি দেখেছি এমন একটা শিশি ডাব্বায় তেল আনতো, সবার বাহিনী আনছে, কি কম? নলি শিশু এটা যাইতো, তারপর এতটুকু। এই মায় দেখি পরে কি পরে না কি, আমি কি তেল দেয়, 1-2 ফুটা একেবারে এক সপ্তাহ এতটুকু বোতলের তেল কি সবার ঘরেই ছিল। তরকারি স্বাদে ভরপুর কে করে দিয়েছে? কে করে দিয়েছে? আজকে নামাজ ছেড়ে দিয়েছে, জিকির ছেড়ে দিয়েছে, পর্দা ছেড়ে দিয়েছে। পর্দা গেলে তো আর আরেক অধিবেশনের দরকার, ঠিক কিনা বলেন শুনি? পর্দা নাই, পর্দা নাই। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আমার মরণ হলে পরে বেশি মানুষকে জানাবেন না, রাত্রে যদি মরে মৃত্যুবরণ করি রাত্রে আমাকে কবর দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কারণ মানুষ যেন অনুমান না করতে পারে ফাতেমা এতটুকু লম্বা ছিল, এতটুকু চৌড়া ছিল, জান্নাতের রমণী এমন এমনি হয়ে গেছে। আর বর্তমান ইদানিং মেয়েরা রাস্তায় বসে এলোমেলো বের করে তারপর রৌদ্র পোহায়, আসে না নাই? কেন? দায়ুস, যে গার্ডিয়ান কন্ট্রোল করতে পারে না তিনি দায়ুস হয়ে গেলেন, আর দায়ুসের আবাদত কবুল হবে?
এতেকাবও বইছে 10 দিনের, 10 দিনে এতেকাবও বইছে, মার্কেট করতে হইব।
এতেকাফ বইছে 10 দিনের, 10 দিন এতেকাফ বইছে, মার্কেট করতে
বিবি সাহেব এক সপ্তাহ পরাই মার্কেট করলো, মনোহরদি, কাপাইসা, গাজীপুর, নরসিংদী, পাঞ্জাবি কিনে আনলো এতেকাপ বলার লাগি।
এক সপ্তাহ পরাই মার্কেট করলো, কাপাইসা, গাজীপুর, নরসিংদী, এতেকাফ বলার লাগে পাঞ্জাবি পাইয়া লগেরটা মার্কেট করে আনছে।
পাঞ্জাবি পাইয়া লগেটারে কয় আপনার ভাবি মার্কেট করে আনছে এতেকাপ, ওনার এতেকাপ কই গেছে কোন চাইনি,
এতেকাফ কই গেছে কোন যাইনি,
কই গেছে এতেকাপ? সাবধান সাবধান, প্রত্যেকের জবাব দিতে হবে, প্রত্যেকের জবাব দিতে হবে।
সাবধান সাবধান, জবাব দিতে হবে,
আপনার অধীনে তারা কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কি পড়ছে, সব খেয়াল রাখতে হবে, ঠিক কিনা বলেন শুনুন?
অধীনে কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কি করছে, সব খেয়াল রাখতে হবে, ঠিক কিনা বলেন?
সব খেয়াল রাখতে হবে।
সব খেয়াল রাখতে হবে।
শুধু মহিলার দোষ না, পুরুষের বেশি দোষ, পুরুষের দোষ।
শুধু মহিলার দোষ না, পুরুষের বেশি দোষ, পুরুষের দোষ।
এই যে বিয়ে শাদী অনুষ্ঠানে দেখি জামাইয়ের সাথে বউ নিয়ে আসে, যেমন সালার বাজারে গরু সাজায় নেনে এমন সাজায় আনে।
এই যে বিয়ে শাদী অনুষ্ঠানে দেখি জামাইয়ের সাথে বউ নিয়ে আসে, এমন সাজায় আনে।
এই কেন আল্লাহ তরে এমন একটা সুন্দর পরীর মতো একটা বউ দিয়েছে, কে দিয়েছে?
কেন আল্লাহ তারে এমন একটা সুন্দর পরীর মতো একটা বউ দিয়েছে, কে দিয়েছে?
এটা গুইরা গেলে রাখ, এটা তো দেখাইতেছস, এ তো অন্য মানুষের লোভ হলে পর তো নিয়ে যাবো গা, আছে না নাই?
এটা ঘুরে গেলে এটা তো দেখাইতেছ, লোভ হলে পর তো নিয়ে যাবো, আছে না নাই?
সাবধান। আর কিছু আছে কন্ট্রোল মানে না।
কিছু আছে কন্ট্রোল মানে না।
আল্লাহ পাক সকলের পরিবারের আর দুনিয়া কুল্লুহা মাতাউন আল খায়রুল মাতা দুনিয়া আমরাতুস সলিহা।
আল্লাহ পাক সকলের পরিবার দুনিয়া কুল্লুহা
নবীজি বলেন তামাম পৃথিবীর যা কিছু দেখো সব মহাসম্পদ, কিন্তু সবচাইতে মহাসম্পদ হলো যার ঘরে একটা নেককারী স্ত্রী আছে।
নবীজি বলেন সবচাইতে মহাসম্পদ যার ঘরে একটা নেককারী স্ত্রী আছে।
সুবহানাল্লাহ। যে স্ত্রী কোরআন তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা পুশিদা থাকে, স্বামীর আনুগত্য করে, আছে না নাই?
সুবহানাল্লাহ। যে স্ত্রী কোরআন তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা পুশিদা থাকে, স্বামীর আনুগত্য করে, আছে না নাই?
বাহের বাড়ির মেহমান আইলে খুব রসিকতা, রান্না বান্না খাওয়া, খালি ননদ নানা আইলে থালা ঝনঝন, থালা ঝনঝন, থালা ঝনঝন, বুঝেন না?
বাহের বাড়ির মেহমান আইলে খুব রসিকতা, রান্না বান্না খাওয়া, খালি ননদ থালা জনজন, থালা জনজন বুঝেন না, কত রান্না
কত রান্তা রান্ধতে রান্ধতে আমার জীবন শেষ। হাই রে, এইটা কি?
এইটা কি?
মা বোনদেরকে বলবো, মা শাশুড়ি খেদমত করেন।
মা বোনদেরকে বলবো, মা শাশুড়ি খেদমত করে, বউ শাশুড়ির সমাজে সমাজে, কি কও?
বউ শাশুড়ির যুদ্ধ সমাজে সমাজে, কি কও? বউ শাশুড়ির যুদ্ধ, শাশুড়িকে দেখতেই পারে না, মেনে নিতেই পারে না।
বউ শাশুড়ির শাশুড়িকে দেখতেই পারে না, মেনে নিতেই পারে না।
আমি বলে দিচ্ছি বোন, আপনি হলেন আজকের বউ, কালকের শাশুড়ি, ঠিক কিনা?
আমি বলে দিচ্ছি, ঠিক কিনা?
আজকে যদি আপনার শাশুড় শাশুড়ি খেদমত করেন, আল্লাহ পাক এমন পুত্র বধূ মিলে দিবে, আপনার বলতে হবে না, আপনার খেদমত সে অটোমেটিক করতে শুরু করবে।
শাশুড় শাশুড়ি খেদমত পুত্র বধূ মিলে দিবে, বলতে হবে না, আপনার খেদমত করতে শুরু করবে।
সুবহানাল্লাহ কন। আমি বলতে চাইতেছিলাম সব কিছু আল্লাহর প্রশংসা করে।
বলতে চাইতেছিলাম সব কিছু আল্লাহর প্রশংসা করে।
কার প্রশংসা?
কার প্রশংসা?
রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটার গানে গানে হৃদয় দুলতে থাকে, ঠিক না? আমরা বলি পাখি গান গায় না, ডাকে।
গায় না, ডাকে।
কাকে ডাকে বলো?
কাকে ডাকে?
রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটার গানে গানে হৃদয় দুলতে থাকে, ঠিক না?
ঠিক কিনা?
মানুষ হয়ে চিনলে না আল্লাহকে, পশু পাখি চিনিল তাকে। সকাল হলে পাখি ডাকে, তুমি ঘুমিয়ে রইলে, সেই পাখিটার গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটার গানে গানে হৃদয় দুলতে থাকে। আমরা চাই প্রভাত হওয়ার সাথে সাথে আল্লাহর ঘরে এসে হাজিরা দেব।
সাথে সাথে
সুবহানাল্লাহ। নবীজি বললেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়বে, আন্নামান হাফাজাত আলা সালাতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসাল।
সুবহানাল্লাহ। নামাজ পড়বে,
সুবহানাল্লাহ। 5টা স্পেশাল পুরস্কার দিব আল্লাহ পাক।
পুরস্কার দিব আল্লাহ পাক।
খুজু খুশুর সহিত, ইহতিমামের সহিত, দৃঢ় স্থিতিতে বা সূরা পড়াইয়া সেজদা দেওয়ার জন্য মসজিদে আইসেন না।
দেওয়ার জন্য মসজিদে আইসেন না।
এমন মানুষ আছে দ্রুত যেমন মেশিনে নামাজ পড়ে, আছে না এমন?
এমন মানুষ আছে যেমন মেশিনে নামাজ পড়ে আছে না,
দুই সেজদার মাঝখানে বসাটা কি বাবা?
বসাটা কি বাবা,
জোরে বলেন কি?
কি
দুই সেজদার মাঝখানে যদি ওয়াজিব নষ্ট হয় নামাজ হবে?
নষ্ট হয় নামাজ হবে?
কথা বুঝেন?
কথা বুঝে
তেমন আছে। এই দেখেন, এই দিকে কি দেখেন, এই দিকে লক্ষ্য করেন, এই সেজদা, এই সেজদা, এই যে মাইক, আলহামদুলিল্লাহ নিয়ে আসেন, উনি আসলে আমি ছেড়ে দেবো।
কি দেখেন, এই সিজদা, এই সিজদা, এই যে মাইক, উনি আসলে আমি ছেড়ে কথা বুঝাইতে পারছি।
কথা বুঝাইতে পারছি? দুই সেজদার মাঝখানে বসাটা কি ওয়াজিব?
দুই সিজদার মাঝখানে বসাটা কি
নবীজি যতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকতেন ততক্ষণ পর্যন্ত রুকুতে থাকতেন, যতক্ষণ পর্যন্ত রুকুতে থাকতেন ততক্ষণ পর্যন্ত সেজদায় থাকতেন, যতক্ষণ পর্যন্ত সেজদায় থাকতেন ততক্ষণ পর্যন্ত দুই সেজদার মাঝখানে বসে থাকতেন।
পর্যন্ত দাঁড়িয়ে থাকতেন, পর্যন্ত রুকুতে থাকতেন, যতক্ষণ পর্যন্ত রুকুতে থাকতেন ততক্ষণ পর্যন্ত সিজদায় থাকতেন, যতক্ষণ পর্যন্ত সিজদায় থাকতেন ততক্ষণ পর্যন্ত দুই সিজদার মাঝখানে বসে থাকতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই সেজদার মাঝখানে বসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পেশাল স্পেশাল দোয়াগুলো করতেন।
দুই সিজদার মাঝখানে বসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াগুলো করতেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবিরনি ওয়ারফানি ওয়াহদিনি ওয়ারজুকনি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নবীজি দুই সেজদার মাঝখানে বসে দোয়াগুলো করতেন আল্লাহর কাছে।
দুই সিজদার মাঝখানে বসে দোয়াগুলো করতেন আল্লাহর কাছে।
বাবা, যে মানুষটা ছিল সবার সেরা মানুষ, সে মানুষটা পর্যন্ত পরকালের জন্য কেঁদেছে, পরকালের জন্য কেঁদেছে।
যে মানুষটা ছিল সবার সেই মানুষটা পর্যন্ত পরকালের জন্য কেঁদেছে, পরকালের জন্য কেঁদেছে।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ধরা জড়ায় ধরে বললেন, নবী গো, আমি ওমরকে যদি প্রশ্ন করা হয়, ওমর তুই রুটি খাওয়ার পরে এক গ্লাস পানি খেয়েছিলে, এক গ্লাস পানি হিসাব দিয়ে আমি ওমর দিতে পারবো না।
বললেন, নবী গো, যদি প্রশ্ন করা হয়, রুটি খাওয়ার পরে এক গ্লাস পানি খেয়েছিল, এক গ্লাস পানি আমি ওমর দিতে পারবো।
ওই আল্লাহর আদালতে প্রত্যেকটা মানুষকে দাঁড়িয়ে সারা জীবন হিসাব দিতে হবে।
ওই আল্লাহর আদালতে প্রত্যেকটা মানুষকে সারা জীবন হিসাব দিতে হবে।
যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না।
যেদিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না।
সূর্যের তাপ বিজ্ঞান প্রমাণ করেছে 200 কোটি ভাগের এক ভাগ পৃথিবীতে আসছে।
সূর্যের তাপ বিজ্ঞান প্রমাণ করেছে 200 কোটি ভাগের এক ভাগ পৃথিবীতে
আর সূর্যটা চলে আসবে মাথার উপরে, ফুল পাওয়ারে তাপ দেওয়া শুরু করে দিবে।
সূর্যটা চলে আসবে মাথার উপরে, ফুল তাপ দেওয়া শুরু করে
মোমেন বান্দার কিছুই হবে না। সুবহানাল্লাহ। সাহাবী আজমাইন কেরাম কাঁদতে শুরু করে দিল, নবী গো এই তাপ কেন সহ্য করব?
কাঁদতে শুরু করে দিল, নবী আপনি সহ্য করবো।
নবী মুসকে এসে বললেন, ভয় পাচ্ছ কেন?
নবী মুসকে এসে বললেন, ভয় পাচ্ছ কেন?
তুমি যদি আল্লাহর গোলাম হয়ে থাকো তাহলে একটা ফরজ নামাজ পড়তে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ সময় তোমাদের হিসাব শেষ হয়ে যাবে।
তুমি যদি আল্লাহ গোলাম হয়ে থাকো তাহলে একটা ফরজ নামাজ পড়তে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ সময় হিসাব শেষ হয়ে যাবে।
অথচ আল্লাহ পাক বললেন 50,000 বছর কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকতে হবে প্রত্যেকটা মানুষকে।
অথচ আল্লাহ 50,000 বছর কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকতে হবে প্রত্যেকটা মানুষ।
দুনিয়ার জমিনের এক বছরের সমান হবে আখিরাতের একদিন।
দুনিয়ার জমিনে এক বছরের সমান হবে আখিরাতে একদিন।
অর্থাৎ আপনি যদি 100 বছর পান, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
অর্থাৎ আপনি যদি 100 বছর